বন্ধুরা, গ্রামের হাট এই জনপদে পুরনো ঐতিহ্য নিয়ে আবহমান কাল থেকে এখনও বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামে বসে হাট। ভাই মালটা ভাই কত করে বিক্রি করছেন? ষাট টাকা কেজি। কি আপনার কি ভুঁইয়ের তাই না চাষের? কিনা কিনে নিয়ে এসে বিক্রি করছেন? ভাই কলা কত ভাই? ষাট টাকা কেজি। কিনে নিয়ে এসে বেচছেন না চাষের? মানে আপনার চাষের তাই? এ কত ভাই এ মালটা ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। এ কি চাষের না কিনে নিয়েছেন?
কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে এসে বেচছেন।
কত কাকা? হ্যাঁ, তিরিশ টাকা। কি কতটুক আছে এতে? এক কেজি আছে, দিয়ে দেন।
মানে আরও নিয়ে এসেছেন এই কটা আচার? ও
দেখি আপনার বাড়ির? ও কি বাড়ি কি আপনি বান দিছেন?
শুধু
মানে এই কটা বেচলে কি শেষ? এই কটা বিক্রি করলে শেষ। বাড়ি চাষি আছে? তাই নেন, পঞ্চাশ টাকায় রাখেন আপনি, পঞ্চাশ টাকায় রাখেন।
ভাই লাউ কত ভাই? চল্লিশ টাকা। ও ভাই এটা কি বাজার? পাশাপোল, চৌগাছা থানার পাশাপোল, যশোর জেলার চৌগাছা থানার পাশাপোল। যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গার নামই গ্রাম। বন্ধুরা, এই ধরনের গ্রামের হাট বাজারের ভিডিও পেতে উলাশী গ্রাম ফেসবুক পেজে ফলো এবং উলাশী গ্রাম ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।